যারাই ielts শুরু করুক না কেন, এটা অনেক লং জার্নি মনে করে কিছুদিন পরেই টায়ার্ড হয়ে অধিকাংশ কোচিং সেন্টার থেকেই স্টুডেন্টরা ielts টা ছেড়ে দেয়, ইভেন বাড়িতে চলে যায়, অনেক দূরে থেকে আসে, গ্রামের বাড়িতে আবার চলে যায়, ইভেন বিদেশে যাওয়ার স্বপ্নটাকেও সে আর দেখতে পারে না। তা আমাদের সেরকমই একজন ক্যান্ডিডেট যে মন খারাপ করে কিছুদিন পরে তার বাড়িতে চলে গিয়েছিল, নারায়ণগঞ্জ থেকে আসছে আমাদের এই শিক্ষার্থী রাত্রি। রাত্রি সে কিভাবে তার এই সমস্ত সমস্যা ওভারকাম করে আজকে ielts এ এতটা কনফিডেন্ট হয়ে উঠলো, তা আমরা রাত্রির কাছ থেকেই জানতে চাই।
প্রথম আমি যখন অ্যাডমিট হই তখন আমি একদমই ভোকাবুলারি নিয়ে খুব টেনশনে ছিলাম যে কিভাবে কি, তখন কিছুই আমি পারতাম না, এরকম লাগতো আমাকে দিয়ে হবে না। তখন স্যার প্রত্যেকটা স্টেপ, যেমন বাচ্চাকে একটা প্রথম যেরকম ভাবে হাঁটা শিখায় তার বাবা মা, ঠিক ওইভাবে স্যার আমাদেরকে, বিশেষ করে আমাকে প্রত্যেকটা স্টেপ সে শিখিয়েছে। আর তখন আমি রিয়েলাইজ করলাম যে ভোকাবুলারির কোনো দরকার নেই এখানে। যখন আমরা বইগুলো প্র্যাকটিস করবো, বই থেকে এমনিতেই আমরা যখন প্র্যাকটিস করবো তখনই এমনি এমনি মাইন্ডে সেট হয়ে যায়। অ্যান্ড এখন আমি রিয়েলাইজ করি যে না, আমি একদম শূন্য থেকে এই পর্যন্ত খুব, এখন আমি নিজেকে কনফিডেন্ট মনে করি যে আমি খুব ভালো একটা রেজাল্ট করতে পারবো ইনশাল্লাহ।
রাত্রি, তুমি কোন দেশের জন্য ফাইল ওপেন করতে যাচ্ছ ielts রাজুতে?
আমি ফাইল ওপেন করতে যাচ্ছি কানাডা আর সেকেন্ড অস্ট্রেলিয়া। এখন এই দুটোর মধ্যে যেটা হয় আর যেটা আমার কপালে আছে ইনশাল্লাহ ওটাই হবে, ভালো কিছু হবে আশা করি।
আমার বিশ্বাস রাত্রি ielts এ 6.5 বা তার চেয়ে বেটার কিছু করবে, আর রাত্রির স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। Wish you all the best Ratri.